ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী মঞ্চের আজকে অবস্থান বিক্ষোভের আমরা হাজার ছয়তম দিনে উপস্থিত হয়েছি। হাজার ছয়তম দিন ধরে আমরা শীত, গ্রীষ্ম, বর্ষা উপেক্ষা করে, এই এত দাবদাহ অপেক্ষা করে আমরা আমাদের দাবিতে অনড় আছি। আমাদের ন্যায্য দাবি যে গেজেট কমিশন প্রকাশ করেছিল, সেই গেজেটের রুলসের আটের থ্রি বি অনুযায়ী ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত আমাদের সিট আপডেট করে অল টেট পাস ট্রেনিদের নিয়োগ দিতে হবে। এই দাবিতে আমরা অনড় এবং যতক্ষণ না আমাদের এই দাবি আদায় হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমরা আমাদের দাবিতে অনড় থাকব।
এই নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
কারণ আমাদের জীবন থেকে এগারোটা বছর চলে গেছে।
আমাদের দাবি ন্যায্য তাই,
এই এগারোটা বছর আমাদের জীবনকে কেউ ফিরিয়ে দিতে পারবে না।
আমাদের দাবি একটাই, এই নিয়োগ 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 চাই,
সোনালি স্বপ্নের দিনগুলো যে আমাদের হারিয়ে গেছে, সেই সোনালি স্বপ্নের বছরগুলো আমাদের কেউ ফিরিয়ে দিতে পারবে না।
নিয়োগ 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 চাই,
কিন্তু আমরা আমাদের যে স্বপ্ন ছোটবেলা থেকে দেখেছিলাম, সেই স্বপ্ন পূরণ করার জন্য আমাদের এই লড়াই, এই দাবি, এই লড়াই এবং এই দাবি যতক্ষণ না আমাদের পূরণ হচ্ছে, আমরা কিন্তু ততদিন অবধি আমাদের এই লড়াই চালিয়ে যাব।
নিয়োগ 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 চাই। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, নিয়োগ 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 চাই। এই চাকরির বয়স প্রায় শেষ, এই চাকরির বয়স প্রায় শেষ, এই চাকরির বয়স প্রায় শেষ।
আমরা আশা করব মাননীয়া এবং কমিশন আমাদের এই দুঃখ দুর্দশা, আমাদের দাবি, কষ্ট, বঞ্চনা সব কিছু বুঝতে পারবে।
আরে এগারো বছরের বঞ্চনা, এই এগারো বছরের বঞ্চনা,
হাজার দিন অতিক্রম করে ফেললাম আমরা এখানে বসে আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য, কিন্তু এখনও অবধি কোনো রকম কোনো সদর্থক বার্তা আমরা পেলাম না, বা তার কেউ অন্তত সরকারের তরফ থেকে কোনো রকম কোনো তাদের প্রতিনিধি আমাদের সঙ্গে এসে একটু দেখা করতে আসেনি।
এই এগারো বছরের বঞ্চনা। আরে পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে নিয়োগ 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 চাই। জেলা থেকে জেলা স্তরে আওয়াজ নিয়োগ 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 চাই।
আমাদের এই যে দুঃখ দুর্দশা কিন্তু আমাদের এখানেই থেমে থাকলে হবে না।
পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে আওয়াজ নিয়োগ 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 চাই।
আমরা যতদিন না অবধি আমাদের দাবি আদায় করতে পারছি ততদিন কিন্তু আমরা আমাদের এই লড়াই চালিয়ে যাব।
আরে হাই হাই এ কি হলো, আরে হাই হাই এ কি হলো, আরে হাই হাই এ কি হলো।
তার জন্য আমাদের মঞ্চে আসতে হবে, মঞ্চকে ভরিয়ে তুলতে হবে। মঞ্চে না আসলে কিন্তু আমাদের এই দাবি পূরণ হবে না।
আরে অপদার্থ কমিশন, এই অপদার্থ কমিশন,
আমাদের ন্যায্য দাবি তাই আজ নয় কাল পূরণ হবেই।
এই নির্লজ্জ কমিশন,
আর একটা কথা সবাইকে জানিয়ে রাখি, আজকে এগারোটার সময় যে অফিসার এসেছিলেন উনি বলে গেছেন যে কালকে থেকে এরকম অর্ডার এসছে, এগারোটার মধ্যে যদি কেউ না আসে তার নাম কিন্তু যাবে না।
এই নির্লজ্জ কমিশন, এই অমানবিক কমিশন, এই অমানবিক কমিশন, এই মূল্যবান বছরগুলো, এই মূল্যবান বছরগুলো, এই মূল্যবান বছরগুলো
সুতরাং মঞ্চে প্রত্যেকে আসুন এবং মঞ্চে এগারোটার মধ্যে আসার চেষ্টা করুন। যারা আজকে মঞ্চে এসেছে আমরা তাদের মধ্যে থেকে কিছু জনের কাছ থেকে আমাদের কি দাবি, কেন আমরা এখানে আছি, কি আমাদের আছে সেই কথা একটুখানি শুনে নেব।
এগারো বছর পেরিয়ে গেল, এগারো বছর পেরিয়ে গেল, এই এগারো বছর পেরিয়ে গেল।
আচ্ছা, কোথা থেকে এসছো?
কোথা থেকে?
হ্যাঁ, আমি উত্তর চব্বিশ পরগনার পলতা থেকে এসেছি। আজকে আমাদের হাজার ছয়তম দিন অতিক্রান্ত প্রায়।
আমাদের দাবিটা কি? প্রায় তোমাকে মঞ্চে আমাদের মানে আসতে দেখা যায়, তুমি পরে এলেও মঞ্চকে যে রীতিমতোভাবে ভালোবেসে ফেলেছো বা মঞ্চে যে প্রতিদিন ছুটে আসছো, তার মূল কারণটা কি?
তার মূল কারণ হচ্ছে একটাই, শুধু আমি আমার কথা বলবো না, পুরো মঞ্চেরই দাবি যেটা, সেটা হচ্ছে কলকাতা গেজেটের three B A three B rules অনুযায়ী যে প্রতিশ্রুতি দেওয়া ছিল যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত আমাদের সকল সিট আপডেট করে আমাদের চাকরিতে নিয়োগ দিতে হবে, সেই দাবি নিয়ে আমিও আসছি এবং আমার সহযোদ্ধারাও আসছে, আর মঞ্চের মানে সবাই যারা আছে তারা আসছে। আর আমি এটা বলবো যে আজকে আমাদের হাজার ছয়তম দিন অতিক্রান্ত হয়ে গেছে, হ্যাঁ, আমাদের জীবনটা যেন আরও কণ্টকাকীর্ণ হয়ে যাচ্ছে। তাই দিদিকে বলবো, দিদি প্লিজ আপনি আমাদের দিকে একটুখানি দৃষ্টিপাত করুন। একজন প্রতিনিধি পর্যন্ত আমাদের এখানে পাঠাননি, আমাদের একটু প্রতিনিধি পাঠানোর ব্যবস্থা করুন, না হলে আমরা যে ডিসিশন নিতে চলেছি আমরা হয়তো আরও বৃহত্তর আন্দোলনের দিকে ছুটে চলেছি। আমাদেরকে একটু দেখুন, আমাদেরকে যথাযথ জায়গায় আপনি প্লিজ একটু পৌঁছে দিন, কাইন্ডলি পৌঁছে দিন, এই দাবি আপনার কাছে আমি রাখছি।
ঠিক তাই, আমাদের প্রত্যেকের আবেদন যে কোনো না কোনোভাবে কোনো না কোনো প্রতিনিধি হচ্ছে আসুক, এসে আমাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি মেনে আমাদের সুরাহা দিক। আমরা যে আশায় বুক বেঁধে আছি সেই আশায় সুরাহা দিক। আর একজনের কাছ থেকে শুনে নেব। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি উত্তর চব্বিশ পরগনা খড়দা থেকে আসি।
হ্যাঁ, কেন আসেন মঞ্চে, কেন আসেন?
আমাদের দাবি পূরণ হয়নি, ওই জন্য আমরা আসি। সিট আপডেট হয়নি, আমরা বেকার এখনও, সেই কারণে আমাদের আসা।
আপনি কি বার্তা দেবেন এই মঞ্চের তরফ থেকে, কি বার্তা দেবেন?
মঞ্চের তরফ থেকে আমাদের বার্তা যে আমাদের দাবি যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনের কথাই ভাবছি। সিট আপডেট করে আমাদের জীবনের যে এগারো বছর মূল্যবান চলে গেছে সেইটার কথা মাথায় রেখে সরকারকে এই দিকে দৃষ্টিপাত করতে আলোক অনুরোধ করছি।
আন্দোলনটা করে কি কোনো রকম সুরাহা পাওয়া যাবে বলে আপনি বিশ্বাস করেন?
আন্দোলন, আমাদের রাস্তার আন্দোলন তো চলবেই, এছাড়া কোর্টের উপরেও আমাদের ভরসা রাখতে হবে। যাই হোক, দুটো দিকের মাধ্যমে আমাদের আন্দোলন চলবে, সেটাই আমাদের।
আর মঞ্চ?
মঞ্চকে আমাদের ধরে রাখতে হবে। মঞ্চ যতদিন আছে ততদিন আমাদের অস্তিত্ব আছে, সেই জন্যই আমাদের আশা এখানে।
একদম ঠিক। মঞ্চ আমরা যেখানেই যাই, রাস্তার আন্দোলন যাই না কেন, কোর্টের আন্দোলন যাই না কেন, যাই করি না কেন, কিন্তু আমাদের কিন্তু একমাত্র অস্তিত্ব এই মঞ্চ।
মঞ্চের অস্তিত্ব যতদিন অবধি আছে ততদিন কিন্তু আমরা আমাদের অস্তিত্ব বুঝিয়ে দিতে পারবো।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আরে নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই,
এবং আমরা যদি এই আশ্বাস, মঞ্চের প্রতি ভরসা না রাখি, তাহলে হয়তো আমাদের এই আপার ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
আমাদের দাবি একটাই, এই আমাদের দাবি একটাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই,
তাই প্রত্যেককে আহ্বান করা হচ্ছে, আপনারা মঞ্চে আসুন। মঞ্চে নিয়মিত এসে যেভাবে আমরা এতদিন ধরে কষ্ট করছি, সেই কষ্টকে যাতে আমরা তাড়াতাড়ি হাসি হাসি মুখে সকলে যাতে স্কুলে পৌঁছাতে পারি, সেই ব্যবস্থা যাতে করে, সেই আবেদন রেখে আজকের মতো আমরা এখানেই লাইভ শেষ করছি।
আমাদের দাবি ন্যায্য তাই, আমাদের দাবি ন্যায্য তাই, এই নিয়োগ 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 চাই, এই নিয়োগ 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 চাই। এই চাকরির বয়স প্রায় শেষ, এই চাকরির বয়স প্রায় শেষ, এই চাকরির বয়স প্রায় শেষ, এই চাকরির বয়স প্রায় শেষ।
কি করবো অবশেষ, কি করবো অবশেষ, কি করবো অবশেষ, কি করবো অবশেষ।
আরে হায় হায় এ কি হলো, আরে বলো হরি হরি বল, আরে বলো হরি হরি বল।
বহু শিক্ষক পথে এলো, এসএসসি কে খাটে তোল, এসএসসি কে খাটে তোল।